প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবুজ বাংলা সিলেটি ব্লগে আপনাদের স্বাগতম। শহর থেকে গ্রাম বালা কিভাবে আজ আপনারা লাগি দেখাই।
ভালো বলতে টাউনের মানুষ যারা তারা আবার মনের মাঝে কষ্ট পাইও না, তাই বলে যে টাউন খারাপ তা হইলাম না আমরা। কথা হয়েছে গিয়ে গ্রামের মাঝে যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাময়ী পরিবেশ বান্ধব গাছ এবং বিশুদ্ধ অক্সিজেন এবং মেঘযুক্ত আকাশ, এই নিয়ামত থেকে আপনারা কিন্তু দূরে, এটা কিন্তু স্বীকার করা লাগবে আপনার।
মজার বিষয় হইলো আর একটা, আমার আমার গ্রামের কথা যদি আমি কই তাইলে কইবা আপনারা কই দিলাম। আসলে বিষয় হইলো সবথেকে মজার বিষয় হইলো দেখো আপনারা কিছু পরে দেখবা হয়তো গ্রামের পাশে যে নদী, এটা কিন্তু আলাদা একটা মজা। শহর থেকে গ্রাম বালা বলতে আপনারা কই আমি, যেমন বিষয় হইলো যে ওই যে আমরা একসাথে যাইলাম বুঝছেন, এই ইয়েটা মজাটা আপনারা শহরে গেলে পাইতা না। ওই যে গ্রামের আনাচে কানাচে ছোটো ছোটো রাস্তার মাঝে আটার যে মজা, ও নিরাপদ যে অক্সিজেন, এটা কিন্তু আপনারা শহরে পাইতা নাই। তো বন্ধুরা দেখতে দেখতে আমরা আইলাম ধৌকা নদী, আমরা গ্রামের পাশে নদী যেটা, এটার নাম হলো সারি সারি নদী। এটা সুরমার অন্তর্ভুক্ত। এরকম একটা নদী পাওয়া ভাগ্যের বিষয় কইলাম বলে আপনারা লাগবে শেয়ার করিলাই। আপনারা দেখরা আমার লগে সব পরিচিত মানুষ আছেন, কার নাম কিতা আপনারা মেনশন করবা আর কমেন্ট করে জানাইবা কার পরিচিত খেয়ে আসেন।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাইবা, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করবা। আসসালামু আলাইকুম।